আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি হচ্ছে কিশোরগঞ্জ জেলার কটিয়াদী উপজেলার ২ নং সহস্রাম দুলদিয়া ইউনিয়নের অন্তর্গত পূরুড়া গ্রামে। এই কয়েকদিনে, বেশ কয়েকদিনে আমাদের এলাকাতে সহ পার্শ্ববর্তী এলাকাতে শেয়ালের উপদ্রব খুব ব্যাপকভাবেই বেড়ে গেছে। আজকের দিনে আমাদের এলাকা সহ আশপাশের কয়েকটা এলাকাতে প্রায় ১০ জন ব্যক্তিরও উপরে শিয়ালে কামড়িয়েছে। তো আমরা আজকে একজন ভাইয়ের সাথে কথা বলবো, তারই চাচাতো ভাই, তাকে শিয়ালে যখন কামড় দিল হাতে, তখন তিনি সেই শিয়ালকে দুই হাতে ধরে সেই শিয়ালকে শেষ পর্যন্ত মেরে ফেলেছে। তো তার সাথে কি ঘটেছিল আমরা সেই ভাইয়ের সাথে কথা বলবো। তো ভাই, মানে যখন হাতে কামড় দিছে তখন কি এটা ধরে লাগছিল?
হ্যাঁ, হ্যাঁ, এটা ধরে পরে তো কোথায় এটা তো ছাড়া বাড়ি দিয়ে, বাড়ি দিয়ে মার।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, হেলা রাত কামড় দিয়ে ধরা ওই।
মানে কামড় দিয়ে, শিয়ালে কামড় দিয়ে রাখছে?
হ্যাঁ, কামড় দিয়ে ধরাইলি, মুখের ভিতরে।
দলাই ছাড়ছে না এটা?
ছাড়ছে না।
শিয়াল আর ছাড়ছে না?
ছাড়ছে না। ছাড়লে তো অন্য মানুষের কামড়াইবো, হেলে কামড়াইতে তো হেলে আনতে দৌড়িয়া পরে দেয়া কোথায় মার দি, বাড়ি দি।
আচ্ছা, আচ্ছা।
বাড়ি যায় মারছে।
মানে অন্যরা মিলে মারছে না দলাই একলা একলা মারছে?
না, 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 অন্য মানুষে বাড়ি মারছে, পরে দেয়া এই ভিতরে জনতে হলা দেয়, কাদা দিছে, কাদা দেওয়ার পরে দিয়ে দেয় হাত বাহরছে।
এই সর্বনাশ। তখন ছাড়ছে?
হ্যাঁ, তখন ছাড়ছে।
আর এই শিয়ালটা কি মানে দুই চারজন কামড়াইছে নাকি মানে এই দলাই বাইরে একলা কামড়াইতেছে?
এখানে তিনজনরে কামড়াইছে।
তিনজন রে?
হ্যাঁ।
আচ্ছা।
সাদতরে কামড়াইছে, মেথান বাইরে কামড়াইছে, দোলে বাইরে কামড়াইছে।
আচ্ছা, আচ্ছা।
তিনজন রে?
হ্যাঁ।
একেলে?
প্রিয় দর্শক, তাহলে মানে আমাদের এলাকাতে অলরেডি আজকের দিনে ১০ জনের বেশি ব্যক্তিকে শেয়ালে কামড়িয়েছে। তো এই শেয়ালের উপদ্রব দিনকে দিন বেড়ে চলেছে। এটার মূল কারণ হিসেবে মানে বিশেষজ্ঞরা মনে করছেন যে শেয়ালের যে আগে থাকার অবস্থানগুলো ছিল বিভিন্ন জঙ্গল, সেই জঙ্গলগুলো মানুষ এখন পরিষ্কার করে ফেলছে। সেই কারণে শেয়াল থাকার জায়গা না পেয়ে এবং তাদের যে খাবারের প্রয়োজন ছিল, যে পরিবেশ ছিল, সেগুলো এখন ঠিকমতো না পেয়ে তারা তাদের অবস্থা থেকে তাদের যে পরিবেশের অবস্থা সেগুলোকে পরিবর্তন করে মানুষের উপরে তারা বেশি বিক্ষিপ্ত হয়ে উঠছে। তো আমরা এই ভিডিওটা যেখানে যাবে বা যারাই দেখতেছেন তারা এই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে করে সবাই সতর্ক হয়ে যায়। কারণ এই শিয়াল শিশু সহ বয়স্ক বৃদ্ধা যে কেউকে কামড়িয়ে প্রাণনাশের হুমকি মুখে ফেলে দিতে পারে। তো এই ভিডিওটা শেয়ার করে সবাইকে বেশি বেশি জানার সুযোগ করে দিন।